আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা এমন একটা আমল নিয়ে আলোচনা করব যে আমলটি আমরা যদি ইশার নামাজের পরে ঘুমানোর আগে যে কোনো সময় মাত্র সাতবার পাঠ করতে পারি, তাহলে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। লক্ষ লক্ষ টাকা ঋণ যদি থাকে আল্লাহ তাআলা তা পরিশোধ করার ব্যবস্থা করে দেবে। পরিবারে সংসারে অভাব অনটন দূর করে দেবে, আপনার হেফাজত করবে আল্লাহ তাআলা নিজে, আপনার পরিবারের সকলকে হেফাজত করবে আল্লাহ তাআলা, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। পরিবারের সর্বপ্রকার বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন এবং চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা দুঃখে কষ্টে আছেন, ঋণগ্রস্ত আছেন, বালা মুসিবতের মধ্য দিয়ে আছেন, বিপদের মধ্যে আছেন এবং আপনি হেফাজত থাকতে চান, আপনার পরিবারকে হেফাজত করতে চান, তাহলে অবশ্যই এই আমলটি রাতে ঘুমানোর আগে একবার করে করবেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ফলাফল পাবেন। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ জানলাম এই আমলটির ফজিলত। এবার আমরা জানবো এই আমলটি কি এবং কিভাবে করতে হয়। প্রিয় দর্শক, আমলটি করতে হলে প্রথমে ইশার নামাজটি অবশ্যই পড়তে হবে। ইশার নামাজের পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজে চারটি সেজদা আছে। প্রত্যেকটি সেজদায় সুবহানা রাব্বিয়াল আ'লা বলার পরে তিনবার পাঠ করেন অথবা পাঁচবার পাঠ করেন। পাঠ করার পরে আহাদুস সামাদ এই দোয়াটি তিনবার পাঠ করবেন। আরেকবার বলি, আহাদুস সামাদ এই দোয়াটি তিনবার পাঠ করবেন। প্রত্যেক সেজদায় সুবহানা রাব্বিয়াল আ'লা বলার পরেই আহাদুস সামাদ এই দোয়াটি তিনবার পাঠ করবেন। দুই রাকাত নফল নামাজ শেষ করার পরে সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করার পরে সাতবার ইস্তিগফার, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই যে ইস্তিগফারটি আছে, এই ইস্তিগফারটি সাতবার পাঠ করবেন। এবার আমরা যে দোয়াটি পাঠ করব সেই দোয়াকে বলা হয় ইসমে আজম। এটাই হচ্ছে আজকে আমাদের বিশেষ আমল। এই আমলটি করার কথা আমি বলছিলাম প্রথমে। এই আমলটি হলো, এই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার বলি, আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী, আসআলুকা বিআন্নী, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা, আশহাদু আন্নাকা আনতাল্লাহু, আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল, লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী, আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে সম্পূর্ণ হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি সাতবার পাঠ করবেন। তারপর দুই হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার মনের সকল ইচ্ছা, সকল আশা, সকল দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। দোয়াটি আরো একবার বলি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে দুই রাকাত নামাজের পরে সাতবার দুরূদ শরীফ পড়বেন, সাতবার ইস্তেগফার পড়বেন, সাতবার এই দোয়াটি করবেন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার সকল মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।